আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম Taspia Collection থেকে। আজকে আপনার জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু মোমবাটিক কালেকশন, এগুলো এখন দেখাই দিব। দেখেন ভিউয়ার্স, এটা হবে জামার সামনের অংশটা। দেখেন খুব সুন্দর একটা মোমবাটিকের মধ্যে পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। এটা হয়ে যাবে ব্যাক পার্টটা, দেখেন সামনে পিছনে সেম ডিজাইনটা হয়ে যাবে। এটার সাথে সেলোয়ারগুলো দেখাই দিব এখন আমরা। এটা হবে সেলোয়ারটা, হাতাটা, আর এটা হবে ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম নামাজি ওড়নার মতো। এই যেটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা দুই মাথা কিন্তু টাসেল লাগানো থাকবে আপনার। অনেক সুন্দর একটা ওড়না কিন্তু, দেখেন অনেক দারুণ একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। এটার মধ্যে পাঁচটা কালার, আমি কালারগুলো শো করে দিচ্ছি। দেখেন এটা হবে blue colour, green colour, black colour, আর হচ্ছিল আপনার বিস্ক অ্যাশ কালার। মোট চারটা কালার এখানে আছে, আর একটা খুলে দেখাচ্ছে, টোটালে পাঁচটা কালার হবে। মানে আরও কিছু কালার আছে, ডিজাইন আছে, দেখাই দিচ্ছি আমরা এখন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর আনকমন একটা কালার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নতুন কালারের মধ্যে নতুন ডিজাইনের মোমবাটিক। এটা হবে জামার সামনের অংশটা, দেখেন অনেক সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে পিছনের অংশটা, প্রত্যেকটা ডিজাইনের সামনে পিছনে সেম হয়ে যাবে ডিজাইনগুলো। এটা হচ্ছে সালোয়ার, হাতা, এটা হবে ওড়নাটা। দেখেন অনেক সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন আপনারা ভিউয়ার্স। আর প্রত্যেকটা ডিজাইনের প্রাইসও থাকছে মাত্র 500 টাকা করে। এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস হলে পেয়ে যাচ্ছেন। আর সুন্দর সুন্দর কালেকশনগুলো, রং কস 100% গ্যারান্টি। এটার মধ্যে কালারগুলো ওখানে দেখাই দিব। এটার পাঁচটা কালারগুলো, orange colour, ash colour, blue colour, আর একটা হবে জলপাই কালার। টোটালে পাঁচটা কালার। এখানকার যেটাই ভালো লাগবে ওটাই কিন্তু আপনারা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার মধ্যে ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এই যে ভিউয়ার্স, এটা হবে আর একটা ডিজাইন, গ্রিন কালার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নতুন মনের মতন মাথা নষ্ট করার মতন কিছু কালেকশন। এটা হচ্ছে পিছনের অংশটা, দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ সবার হয়ে যাবে। এটা হবে সালোয়ারটা, এটা হবে হাতা। আর এই ভিডিওর মাধ্যমে যে কটা কালেকশন দেখাবো প্রত্যেকটা কালেকশনের পাঁচটা করে কালার হবে, আর এবং প্রত্যেকটা প্রাইস থাকবে এক, মাত্র 500 টাকা করে। এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস, আর প্রত্যেকটা ডিজাইনের রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের দোকানটা সম্পূর্ণ হোলসেল দোকান, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর মোমবাটিক কালেকশনগুলো। এগুলোর মধ্যে কালারগুলো আমরা এখন শো করে দিব। দেখেন খুবই সুন্দর। এটা হবে আপনার navy blue, orange, red colour, এটা হবে কফি কালার, এটা হবে মেরুন কালার। মোট পাঁচটা কালার। এখানে যেটাই ভালো লাগবে ওটা কিন্তু খুলে দেখাইতে পারবো, স্ক্রিনশটের মধ্যে বলে দিলে হবে। প্রাইস থাকতে মাত্র 500 টাকা।
ভিউয়ার্স, এটা হবে আর একটা ডিজাইন দেখেন, খুব কালারফুল একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ব্লু কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এসব কালার কিন্তু বর্তমানে খুবই সুপার টু সুপার হিট ডিজাইনের পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 500 টাকা করে। 500 টাকা করে হলে এত সুন্দর সুন্দর মোমবাটিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রিটেল দোকানে আনতে গেলে আপনার 650 থেকে 700 টাকা লাগবে। এখানে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস মাত্র 500 টাকা। যত খুশি তত পিস নিতে পারবেন মাত্র 500 টাকা হলে। এটা হবে ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না, দুই মাথা কিন্তু আপনার টাসেল লাগানো থাকছে। অসাধারণ বলতে গেলে কালেকশনগুলো। রং কস 100% গ্যারান্টি, বারবার বলে দিচ্ছি। আর অবশ্যই ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারবেন না, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। এটা কালারগুলো আমরা শো করে দিচ্ছি, অ্যাশ কালার, অরেঞ্জ কালার, এটা হবে জলপাই কালার, আর এটা হবে আপনার ইটা কালার। টোটালে পাঁচটা কালার, পাঁচটা কালারের মধ্যে যেটা ভালো লাগবে স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার মধ্যে ডেলিভারি। আর দোকানের অ্যাড্রেসটি শো করে দিব, Taspia Collection, Subhash Tarama centre, তৃতীয়তলা, দোকান নম্বর হচ্ছে 238। আর ফোন নম্বরটা হয়ে যাচ্ছে 01985162504। এটি হোয়াটসঅ্যাপ করা, সেই নাম্বার কন্ট্যাক্ট করলে হয়ে যাবে। আল্লাহ হাফেজ।